সুপ্রিম কোর্ট এই মুহূর্তে একটি কেসের অর্ডার দিতে গিয়ে বলল, 8 বছর চাকরি করার পর কারো চাকরি যেতে পারে না। পরিষ্কার করে কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিন্তু বলে দিল যে 8 বছর চাকরি করার পর কারো চাকরি যেতে পারে না। এইভাবে termination after 8 years can not be justified, একদম সুপ্রিম কোর্ট পরিষ্কার করে বলে দিল। এই কেসটা কিন্তু উত্তরপ্রদেশের একটি এইট মানে ফোর্থ গ্রেডেড কিন্তু জুডিশিয়ারি স্তরের কিন্তু ডিপার্টমেন্টের চাকরিজীবীদের ক্ষেত্রে একটি কেস করা রায় কেসের রায় দিতে গিয়ে এমনই কিন্তু মন্তব্য করেছে যে 8 বছর তারা চাকরি করেছে, তাই তাদের চাকরি কিন্তু যেতে পারে না। তো আমরা কিন্তু এমন ঘটনা কিন্তু দেখলাম, আবার দেখলাম 17 তারিখের একটি কিন্তু অর্ডার দিতে গিয়ে এমনই কিন্তু চিফ জাস্টিস বলেছে। কিছুদিন আগে কিন্তু আমরা এটাও দেখলাম যে ঝাড়খণ্ডের একটি কেসের ক্ষেত্রে সেখানেও কিন্তু রায় দিতে গিয়েও সেখানেও কিন্তু বলেছে যে অন্যের ভুলে কিন্তু চাকরি কিন্তু টিচারদের যেতে পারে না। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও কিন্তু সেখানেও সেম ঘটনা কিন্তু ঘটেছে। তো আমরা দেখলাম যে বিভিন্ন কেসের বিভিন্ন বিভিন্ন রকম রায় হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে কেমন দৃষ্টিতে তোমরা দেখছো, তোমরা কমেন্ট করে অবশ্যই বলতে পারো। কিন্তু এই সমস্ত কেসে কিন্তু তারা কিন্তু তাদের কিন্তু চাকরি কিন্তু ফিরে পেল, মানে এতদিন চাকরি যেহেতু করেছে তারা কিন্তু তাদের চাকরি ফিরে পেল। একদম পরিষ্কার করে কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু তার রায় কিন্তু বলছে এবং তারা কিন্তু তাদের চাকরি কিন্তু ফিরে পেল। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 26,000 SSC 2016 26,000 কেসের ক্ষেত্রে, হ্যাঁ, এখানে যে চাকরিগুলো ক্যান্সেল হয়েছে সেখানে কিন্তু রায় কিন্তু অন্যরকম। এখানেও কিন্তু 7 বছর প্লাস কিন্তু চাকরি। তো এখানে কিন্তু সেরকম কিন্তু রায় কিন্তু আসেনি। তো তোমরা কিন্তু তোমাদের এটাকে তোমরা কেমন কি দৃষ্টিতে দেখছো তোমরা কিন্তু কমেন্ট করে বলতে পারো, মতামত কিন্তু তোমরা কিন্তু কমেন্ট করে দিতে পারো, এটাকে তোমরা কিভাবে দেখছো।